হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shiuli life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, প্রথমে ঘর মুছে নিলাম, আর এখন বাজে সাতটা সাড়ে সাতটা হবে। তো বাড়ির সমস্ত কাজকর্ম প্রায় হয়ে গেছে। আর খাটের তলাতেই দেখো আমি অর্ধেক সংসার পেতে ফেলেছি, কারণ আমার রাখার জায়গা সেরকম কি কোথাও নেই। বাইরে তো ছোটো একটা জায়গা আছে, শুধু রান্না বান্না করি, তাছাড়া আমার কোনো রাখার জায়গা নেই, ওই ওরকমভাবেই চলছে। তো রাখার জায়গা নেই বলেই খুব সমস্যা হয়। বাইরে রাখলে ইঁদুরে ইঁদুরে বলছি সরি বিড়ালে প্রচণ্ড উৎপাত করে। তা যা জিনিস আছে সব বাইরে মানে ঘরের ভেতরে ভরে দিই, আর বাইরে শুধু মশলা কোটা কাটা কোটো কাটা থাকে, আর রান্নাটা জাস্ট হয়। আর দেখো তোমাদের দাদা ভাই এখনও ঘুমাচ্ছে, তো আমি বেলের শরবতটা বানিয়ে রেখে দিচ্ছি, কারণ স্কুলে যাব আমি, আর বাবু তো স্কুলে যাবে, তো তার জন্য ওইদিকে ডিম সিদ্ধ বানিয়ে বানাতে দিয়েছি, আর ফেনা ভাত বানিয়ে দেবো। ওই স্কুলে ওইটা খেয়েই যাবে, ফেনা ভাত আর ডিম সিদ্ধ। আর তোমাদের দাদা বেলের শরবতটা বানিয়ে ফ্রিজে ভরে রাখবো, ও যখন উঠবে তখন নিয়ে খেয়ে নেবে। ও কিছু একটা চাই, গ্রিন টি নাই আর মিশ্রির জল, তো ওটা বানিয়ে রাখলাম আজকে। সেদিনকে তো বেলটা নিয়ে এসেছিলো দেখলে তোমরা, তো ওটা বানিয়ে দিয়েছি। তো স্কুলে চলে এসেছি, দেখো টোটো করে এসেছি। আর বাবু এই যে বসে পড়েছে। আর আজকে ফাঁকা, স্কুল কেউ আসেনি দেখছি। সরকারি স্কুলের অবস্থা দেখো বন্ধুরা, স্টুডেন্ট এত কমে গেছে যে বলার বাইরে। মানে সব নাম রয়েছে খাতায়, পরীক্ষা দিতে আসবে, কিন্তু পরীক্ষা দিতেও মনে হয় অনেকজন আসে না, কারণ পাস ফেল যেহেতু নেই, তার জন্য পড়লেও পাস না পড়লেও পাস এরকম আছে বলে স্কুলে ছাত্রছাত্রীরা এখন খুবই কমে গেছে। তো ওটা একটা খুবই বাজে ব্যাপার। পাস ফেলটা থাকলে মনে হয় ভালো হতো, সবাই তাহলে স্কুলে যাওয়ার আগ্রহটা থাকতো, ওটা নেই। যাই হোক, ওটা আর আমাদের হাতে থোড়িই আছে। যা আমাদের, আমার ছেলে এমনি খুবই ভালো পরীক্ষায় মানে রেজাল্ট করেছে এবার, সামনের বছর আরও ভালো রেজাল্ট করবে, থ্রিতে উঠেছে যেহেতু, তো চেষ্টা করছে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে। তো আশা করছি হয়ে যাবে, কারণ ও পড়াশোনায় আমাকে বলা লাগে না, আমার ছেলেকে ও প্রচণ্ড ভালো পড়াশোনা করে এমনি সব কিছুতে, আঁকা বলো যে কোনো জিনিসে প্রচণ্ড পরিমাণে ওর আগ্রহ রয়েছে। তো চলো অনেক কথা বলে ফেললাম ছেলের নামে। তো এই যে বলতে ভালো লাগে, কি বলো তো, মানে গর্ব হয় খুব যে না আমার ছেলে ভালো পড়াশোনা করে বলে, তো এমনি প্রচণ্ড সবার কাছে খুবই নাম ওর যে ভালো পড়াশোনা করে। এমনি প্রচণ্ড পরিমাণে ইয়ে আছে ওর, মানে মনের মধ্যে জোর আছে যে পড়বো তো পড়বোই। তো এইদিকে দেখো বেসনটা ভালো করে ফেটে নেব, কারণ আজকে হবে বেগুনি। ওইদিকে বেগুন কেটে রেখেছি দেখলে পাতলা পাতলা করে, আর একটা গোটা আলু কেটে রেখেছি, ওটা দিয়ে ঝুরি ঝুরি আলু ভাজা বানাবো, কারণ কালকে তোমাদের দাদাভাই মুড়িঘণ্ট ডাল দিয়ে গেছিলো রাত্রেবেলায়। তো এই দুটো হবে ভাজা হবে। আর কালকে তো দু পিস মাংস রেখেছি, বাবু এক পিস আমি এক পিস খাবো ওটাতে। তো বেগুনিটা করে নিই, তোমাদের দাদাভাই ভাত খাবে, তোমাদের দাদাভাই আলাদা আবার রান্না করে দিতে হবে, কারণ ও তো আর খাসির মাংস খায় না। তো বেগুনি হলে ডাল হলে কিছু লাগতো না, তো ডাল আর বানাবো না, কারণ ডাল আনতে গেলে এখন দোকানে যেতে হবে, অত টাইম এখন আর নেই, ভালো লাগছে না দোকানে যেতে। ডেলি ডেলি দোকানে যেতে ইচ্ছা করে না, কারণ ডেলির টাকা ডেলি দেয় তো, তার জন্য জন্যই আমাকে ডেলিরটাই বাজার করে আনতে হয়, একবারে আমি করতে পারি না, ওই দিকেই সমস্যা হয়ে যায়। তো দেখো বেগুনিটা প্রায় হয়ে গেছে। তেল আজকে মনে হচ্ছে কম হয়ে গেছে, তেলটা বেশি ছিল না আসলে, তেল সেদিনকে কী হয়েছে না, রাত্রেবেলা ইঁদুরে সব ফুটো করে দিচ্ছে, অর্ধেক তেল পুরো পড়ে গেছে, তার জন্য যেটুকু তেল বেঁচেছে ওই তেলেই রান্না করতে হচ্ছে। তো পরে একদিন নিয়ে আসবো, থাক আপাতত যেটুকুন হয় হোক। তো বাদামটা ভেজে নিচ্ছি, মা বাদাম ছাড়াচ্ছিল, ওখান থেকে কটা বাদাম নিয়ে নিলাম। পেপার পাইনি কারো বাড়িতে, পেপার আনতে গেছিলাম একটা দিদি বাড়ি, দিদিদের বাড়িতে, পেপার বললো নেই। তো আলুটা আজকে দেখেছো মোটা মোটা হয়ে গেছে। তো দেখো ছোট্ট একটা কোটোর মধ্যে ধরে গেছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা, বেশি বানাইনি তোমরা তো দেখলে। তো এটা ভাত খাওয়ার সময় বের করে নেবো, আবার ভুলে গেলে আমারই তো মাথা খারাপ, ভুলে যায় আবার খেলে হয়।
খেতে।
তোমাদের দাদা ভাইয়ের জন্য বানানো হচ্ছে পেঁয়াজ পোস্ত, খুবই ভালো খাই ও এটা, আমিও খুব ভালো খাই গরম গরম ভাতে তো খুবই সুন্দর লাগে খেতে। এই দিয়ে আর বেগুনি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে তোমাদের দাদা ভাইয়ের। তো বাবু তো স্কুলে দেখো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে বক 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 সারাক্ষণ মাথা খাইয়ে নেয়। তো এখন গেছে সাড়ে তিনটের সময় বাড়ি আসবে, এখন বাজে কটা দেখি তো, দুটো বিয়াল্লিশ বাজে, উল্টো দেখানো হয়ে গেছে তোমাদেরকে। তো সাড়ে তিনটের সময় বাড়ি আসবে। বাবাকে ফোন করেছিলাম, বললো যে তুমি নিয়ে আসো, তা আবার বলছে না না এখনও তো টাইম হয়নি, দেখছি কে নিয়ে আসে। এই রোদ্দুরে যাওয়াটা খুব দোষ, মানে ইয়ে হয়ে যায়, ভালো লাগে না যেতে, আনতে সাড়ে তিনটের সময় আনতে যেতে, তখন ঘুমানোর সময়। কী করবো এখন, রোজই স্কুলে যাবে, শরীর খারাপ ছিল কদিন যাইনি, তো এখন আর কামাই করাবো না স্কুল, ডেলি ডেলি স্কুল যাবে এখন, কালকেও যাবে, কালকে যেহেতু শনিবার, কালকে হাফবেলায় ক্লাস করে আসবে। তো দেখি সোমবারই সমস্ত কাজ হয়ে গেছে, আর দুটো বাসন আছে ওটা মেজে নেবো। আর দেখো ফ্রিজে জল নিয়ে বসে পড়েছি, গরম পড়েছে কি না তাহলে ফ্রিজে জল, বাসন কটা মেজে নিই, তারপরে এসে শোবো। তো ঝেড়ে মেরে বিছানা থেকে উঠেই পড়লাম। তা চেয়ারের মধ্যে গাদা হয়েছিল জামা কাপড়, তো ওগুলো গুছিয়ে নিয়ে চেয়ারের মধ্যেই রেখে দেবো, কারণ বাবু স্যার আসবে যেহেতু, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে তো রাখতেই হবে। তো কী বলতো, শোকেসে না অতটা জায়গা হয় না রাখার জন্য, গাদা হয়ে থাকে জামা কাপড় এত। আর আসলে আলমারি কিনতে পারি না, কারণ জানো, কারণ আমাদের ঘরের মধ্যে ঢুকবে না, ওই যে দরজাটা দেখেছো, তো চেষ্টা করেছিলাম, মাপ নিয়ে গেছিলাম, তো হয় না, তার জন্য কিনতে পারি না। শোকেস আর টিভি রাখেছি ওই যে ওই শোকে মিটকেসের মতো, ওখানে জামা কাপড় রাখা হয়। কী করবো, জায়গা না থাকলে যা হয় আর কি, ইচ্ছা থাকলেও কিনতে পারি না। আর দেখো অনলাইন থেকে নিয়েছিলাম এই বালিশের ওয়ার দুটো, তো আস্তে আস্তে এত পরিমাণে ছোট হয়ে যাচ্ছে যে কত কষ্ট করে বালিশের ওষারটা পরাতে হচ্ছে, খুবই কষ্ট করে পরাতে হচ্ছে।
তো বেরিয়ে পড়েছি বাবুকে আনতে যাওয়ার জন্য। ও বাবা ফোন করছিল, বললো এখন যাবে না, তো আমি আধা ঘন্টা হেঁটে হেঁটে যাবো, আসার সময় টোটো করে নিয়ে চলে আসবো, কারণ পঞ্চাশ টাকা ভাড়া লেগে যায় নাহলে। আর দুটো কুল নিয়েছি, খেতে খেতে যাচ্ছি। খেতে খেতে না গেলে খেতে খেতে না গেলে হাঁটতে পারবো না। ভালো আছো?
কি রোদ, আস্তে আস্তে কি উড়ে গেছে তোর।
আরে এটা খুলে গেছে।
ভ্যানে চেপেছিলাম, ভ্যানতে করে চলে গেছে। বল ভাত খাবি তো গিয়ে? দেখি জিনিসটা কি। কিন্তু ওরে বাবা রে, এই একজনের অবস্থা। রিল্যাক্স রে। ফ্যান চলছে নাকি স্কুল আজকে?
না।
না, মিথ্যা বলবো না, ফ্যান চালিয়ে এসেছিলাম।
হ্যাঁ।
চলো ভাত খেয়ে নাও। আসছে তোর বাবা, ভাত দেবো।
তো দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দেখো মুড়িঘণ্ট ডাল, বেগুনি আর মাটন নিচে এক পিস, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা নিতে ভুলে গেছি খাওয়ার সময়।
না খেয়ে নাও, খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। দেখি কতটা আচার শেষ। নাহলে খেতে খেতে বাইরে যাও, আমি বিছানাটা গুছিয়ে নিয়ে একবারে ঘরটা মুছে নিয়ে যাও। সব এটা পড়ে আছে, যাও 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 যাও। ঝোর ঝোর কারেন্ট
কাজ করছে।
কিচ্ছু পারেনি এখানে।
বাবারে,
বাবরে ঝড় উঠে গেছে।
কালকে যেতে পারবো?
দু তিন ফোঁটা করে বৃষ্টি পড়ছে, বেশি পড়ছে না।
কালকে যেতে পারবো?
স্কুল কালকে সকালে, এখনো সারা রাত বাকি, বলছি স্কুলে যেতে পারবো কিনা। কি জ্বালা, তো হাওয়া দিচ্ছে।
বাবা রে ভয় লাগছে, ও ভয় লাগছে গো।
আর বেশি জোরে হাওয়া দিচ্ছে, শুধু বৃষ্টি হবে না।
প্লিজ ভগবান আমাদের আমার থেকে বাঁচাও। আর তাদের কারেন্ট হয়ে গেছে, এটা মাছে ভয় লাগে, আমার ভয় লাগে।
কারেন্টটা দিয়ে দাও। কেন ঘর ভেঙে যাবে? কেন ঘর ভেঙে? ঝড় উঠে তো ভয় লাগছে বাবা। সেই ব্যাপার।
নাই করলাম নাই করলাম না, মোবাইলটা দুজনে গল্প করে।
হুম হুম
আরে বিবির সঙ্গে তো আমরা কথা বলবো, আমি তো কোনোদিনই বন্ধ।
ওরে বৃষ্টি, কি হাওয়াও দিচ্ছে, সেই বৃষ্টি আছে নাকি জানো তো?
না না,
নেই। কি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ওরে বাবা, বাঁচা, কি বৃষ্টি।
বাঁচাও।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তার জন্য চাদরটা দিয়ে দিলাম, তাহলে বারান্দাটা কম ভিজবে, এখানটায় জলে জলময় হয়ে গেছে।
চল চল ঘরে চল, ঘরে লাইটটা নিয়ে আয়।
বাহ কি অবস্থা, কি বৃষ্টি কি বৃষ্টি। হ্যাঁ গামছাটা মেলে দে, গামছাটা মেলে দে।
কারেন্ট আসা মাত্রই দেখো আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ বাবু ভাত খাবে। ওই বেলায় তো এবেলায় তো খুব খাওয়া হয়েছে এটা ওটা, তাই এবেলায় সিম্পল রান্না, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত। তো বাবু এদিকে অঙ্ক করছে, ও করা হয়ে গেলেই ভাত খেয়ে নেবো।
ওই খেয়ে দিয়ে বসে আছে, আমাকেও খাইয়ে দিয়েছে নি, ওই আমার মাও খেয়েছে, কিন্তু এখনো ওঠেনি।
ঘুম পাচ্ছে, এখানেই শুয়ে পড়বো আমি আজকে।
আমি তোমার থেকে জানো অনেক ক্লান্ত।
তাই এটা তো ভেঙে গেছে, এটা ঠিক না করলে আজকে দরজাটা লাগাতে পারবো না রাত্রেবেলা।
তো কি হয়েছে?
চোর ঢুকে যাবে। কিছুই নেই আমাদের ঘরে, কিছুই নেই আমাদের ঘরে, চোর ঢুকলেও কোনো ব্যাপার না, তাই তো?
দা আমি লাগাই দেবো পরে।
ফ্রিজে জল জমেছে। চল আজকে ভিডিওটা শেষ করে দাও, খুব ঘুম পাচ্ছে।
আজকের ভিডিওটা শেষ করছি এখানে। যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিবা। ওই গুড নাইট, thank. তোমরা ভালো দেখো সবাই।